সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন Banglar Khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি আসলাম। তো দর্শক, আজকে যে ফার্মের ভিতরে রয়েছি সেটি হচ্ছে একদমই ছাদের উপরে অবস্থিত। এটা আমার মিশরি ফাউমির মুরগির একটা শিট। এখানে শুধু একদমই 15 দিন বয়স থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস বয়স পর্যন্ত আমরা এই বাচ্চাগুলো তৈরি করে থাকি। অনেকেই নতুন খামারি রয়েছেন, ছোট ছোট খামারি রয়েছেন, বড় খামারি রয়েছেন যে একদমই ঝরঝরা বাচ্চাগুলো নিতে চায়, ফাউমি মুরগি বাচ্চা একদম 100% যারা একদমই মিশরি ফাউমি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। চলুন সেই মিশরি ফাউমিগুলো বর্তমানে বয়স হচ্ছে আপনার 17 দিন, সেই বয়সে বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলোই হচ্ছে আপনার মিশরি ফাউমি। অনেকেই বলে থাকেন যে ভাই আমরা তো আসলেই একদমই অরিজিনাল জাতের মিশরি ফাউমিগুলো খুঁজতেছি, সেক্ষেত্রে আসলে কোন জাতের ফাউমি নিয়ে শুরু করাটা ভালো? আপনি যেটাই করেন না কেন আপনি অরিজিনাল জাতের সংগ্রহ করতে হবে, ফাউমি অরিজিনাল মিশরি ফাউমি করতে হবে। এখানে কিন্তু অনেকটি খাইতেছে আর এখানে কিন্তু খাইতেছে। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা দেখেন অ্যাকুরেট রয়েছে। অনেকে চাচ্ছিলেন যে ভাই একদম জর্জরে বাচ্চা আছে কিনা। হ্যাঁ দেখেন এখানে আজকে 17 দিন বয়সে বাচ্চা দেখেন একদম মসমসা। আপনি যদি ব্রুডিং ভালো হয়, বাচ্চার কোয়ালিটি যদি ভালো হয়, সেই বাচ্চার ডিম ভালো হবে এবং কি খুব দ্রুত ডিম এসে পড়বো। আর এইগুলা বাচ্চা যদি আপনি বড় করে যদি সেল দিতে চান বা ডিম উৎপাদন করে, সেক্ষেত্রে একদমই অরিজিনাল জাতের কিন্তু সেই ফাউমি মুরগি পাবেন। এখানে কিন্তু বাচ্চা রয়েছে আমাদের কাছে 500 পিস। হ্যাঁ, তাহলে কিন্তু আপনার 500 পিস, 300 পিস, 200 পিস বা 100 পিস বা 50 পিস, যার যেরকম লাগে আপনি কিন্তু এই মিশরি ফাউমি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে মিশরি ফাউমি শুধু এই 15 দিন 17 দিন বয়সে বাচ্চা রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে একদম 1.5 মাস বয়স পর্যন্ত আমার কাছে পাবেন। দেখেন এখানে কিন্তু অনেক বাচ্চা দেখতে পারতেছে। এগুলা দেখেন একদমই মসমসা হওয়ার কারণে কিন্তু অনেকে খুব সুস্বাদু হিসাবে খাবারগুলো খাচ্ছে। কেন বাচ্চা যদি সুস্থ থাকে অবশ্যই খাবার ভালো খাবে এবং কি সঠিকভাবে বেড়ে উঠবে। যারা এই ধরনের মিশরি ফার্মিগুলো নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, এই নাম্বার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু বাসের মাধ্যমে নিতে পারেন এবং কি এসে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিতে পারেন। আমি সবারই বলি যে একদম ডাইরেক্টলি সরাসরি আমার খামার আসবেন, দেখে শুনে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন, এক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে। আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চায় কিন্তু অ্যাকুরেট রয়েছে, আর এই বাচ্চাগুলো কিন্তু একদমই 100% মিশরি ফাউমি। আপনার নিশ্চিন্তে নির্ভবনায় এই বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমার অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোডে অবস্থিত। এছাড়াও Banglar Khamar গুগল ম্যাপ সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।